হ্যালো বন্ধু,
তোমরা সবাই কেমন আছো?
আশা করি সবাই ভালো আছো।
সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবার দু হাজার পঁচিশটা খুব একদম সবার খুব ভালো কাটুক।
সুন্দর সুন্দর, খুবই সুন্দর কাটুক।
আর আমরা দেখতেই পাচ্ছি সকালবেলা স্নান টান করে ঠাকুর পুজো দিয়ে রেডি হয়ে নিয়েছি। এদিকে তোমাদের কাকু আর আমি, এদিকে তোমাদের প্রীতম ভাই ওই ঘরে রেডি হচ্ছে। তো আমরা আজকে বছরের প্রথম দিন, সব কিছু শুরু করার আগে ভগবানকে পুজো দিয়ে সব কিছু শুরু করলে মনে হয় যেন মন থেকে শান্তি বা তৃপ্তি পাওয়া যায়, তাই তো?
একদমই তাই।
সেই জন্য আমরা এখন তিনজনে মিলে কোথায় যাব, কি কি করব, যদি তোমরা দেখতে যাও পুরো ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখবে। চলো দেখতে থাকো আমরা এখন কোথায় যাই, কি করি।
সবাই পাশে থেকো, সঙ্গে থেকো, ভালো থেকো। চলো যাক,
রেডি হয়ে নিয়েছি, এই যে প্রীতম তোমাদের, আর ওদিকে যে তোমাদের কাকু। চলো আমরা এখন যাবো পুজো দিতে। আমরা এই যে গাড়িতে চেপে পড়েছি, যাচ্ছি।
মন্দিরে চলে এসেছি।
তো দেখো লাইনে দাঁড়িয়ে পড়েছি, প্রচুর ভিড় লাইনে, কিন্তু মন্দির অবধি পৌঁছাবো কখন তাও জানি না, এতটাই ভিড়। দেখেছো ওই যে মন্দির আর ওই যে লাইন, ওইখান থেকে ওইখান থেকে ওইখান থেকে এইভাবে এসে এই যে আমরা দাঁড়িয়েছি।
দেখো এই যে মা সিদ্ধেশ্বরী।
একবার ফার্স্ট দিয়ে ঠাকুরটা দেখে নিয়ে আয়। কমপ্লিট। চলো এবার যাই কোথায় দেখা যাক। ফাইনালি দেখো পুজো দিয়ে চলে গেছিলাম তিনজনে মিলে বাজার। এই যে বাজার থেকে দেখতে পাচ্ছি এই যে মটন, মটন ধুয়ে ফেলেছি, কারণ ছেলে আমাকে এক ঘন্টা টাইম দিয়েছে, বলেছে মা এক ঘন্টার মধ্যে রান্না করে আমাকে ঘুরতে নিয়ে যাবে, আমাকে আর বাবাকে। সেই জন্য আমি ভীষণ বিজি। তো চলো তোমার সাথে কথা বলতে বলছি এদিকে দেখো আমি মাংসটা ধোয়া শুরু করে দিয়েছি, একবারে প্রেশার ধোয়া হয়ে গেছে, এবার প্রেশার কুকারে বসিয়ে দেবো। তো তাড়াতাড়ি করে মাংসটাকে রান্না করে নিই, তারপর যেটা যেটা রান্না করবো সবটাই তোমাদেরকে আমি দেখাবো। আমি তো মটন খাই না, তোমরা সেটা ভালোভাবেই জানো। আর এটা কিন্তু দিনের বেলা, রাত্রে অন্য কিছু হবে। তো চলো আমি আগে রান্নাটা করে নিই। তোমাদের প্রীতম ভাই যখন বাজার থেকে ঢুকি তখন বাজে বারোটা আটান্ন। ও কিন্তু তখন এসে বলেছে মা তুমি যদি আমাকে দুটোর মধ্যে রান্না করে কমপ্লিট খেতে দিতে পারো তাহলে তোমাকে আমি আড়াইটার সময় ঘুরতে নিয়ে বেরাবো। আমি ওকে কথা দিয়েছি ঠিক আছে বাবু তুই আমাকে দুটো না দুটো কুড়ি দিবি। ও বলেছে না আমাকে দুটোর মধ্যেই করতে হবে। বেশ, আমি তো কী করেছি এসে ঝাপাঝাপ প্রেশার কুকারে মাংস সিটি দিয়ে নিয়েছি, যেহেতু মটন, আর একটা আমি রাইস বসিয়ে দিয়েছি। এদিকে রাইসের ভাতটা যখনই ফুটে গেছে তখন মাংস কষাতে কষাতে আমি আমার জন্য ডিম, হাঁসের ডিমটা একটু সেদ্ধ হতে দেরি হয়, মা হাঁসের ডিম আর আলু সেদ্ধ করে নিয়েছি। তো দেখো আমি কিন্তু পুরো দুটোর মধ্যেই রাইস আর এই যে মটন কষা আর এই হচ্ছে রাইসটা এটা করেছি, কিন্তু প্রীতমের বাবুর পাত্তা নেই। আর তারপর আমি করে নিয়েছি হাঁসের ডিমটা আমার জন্য, যেহেতু আমি খাই না। আমি কিন্তু এখন ভেবেছিলাম পাঁপড় ভাজবো, বেগুনি করবো, কিন্তু তোমাদের প্রীতম ভাই বলেছে মা আমাকে দুটোর মধ্যে শুধু রাইস আর মটন দেবে, আর রাত্রে যেটা হবে সেটা তো তোমাদের আলাদাভাবে দেখাবো। কিন্তু দেখো ও এখন চলে গেছে ঘুরতে বা কোথাও যাই হোক একটা কাজে, ঘুরতে না কিছু একটা কাজেই গেছে।
তো সেই কারণে আমার রান্না কমপ্লিট, কিন্তু তোমাদের ভাই এসে এখনো পৌঁছায়নি। তোমরা কিন্তু অবশ্যই আমার কমেন্ট করে জানাবে যে কাকিমার মটন কষাটা ঠিক দেখতে কেমন লাগছে। এদিকে রয়েছে আমার জন্য হাঁসের ডিমের কষা, আর এদিকে রয়েছে রাইস। তো চলো তারপর আরও যা যা করবো সবটাই তোমার সাথে শেয়ার করবো।
ফাইনালি খেতে বসে পড়েছি।
আর কি যে খেতে বসছি জানো, আজকে কিন্তু আমরা পাতায় খাবো, থালায় খেতে ভালো লাগছে না, পিকনিক হচ্ছে তাই আমরা পাতা
দেখো ওই যে পাতায় পাতায়
পাতায় পাতায় জল
পাতায় পাতায় জল, খাবার কই
খাবার। এই যে দেখছো না, এই যে খাবার, এই খাবার
বসে পড়েছি।
পাতায় পাতায় জল। তো খাওয়া দাওয়া তো কমপ্লিট। সকালবেলার ঘুম থেকে উঠে পুজো দেওয়া থেকে পুজো দিতে যাওয়া থেকে আরম্ভ করে রান্না খাওয়া সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। কারণ যেহেতু তোমরা আমাদের ভালোবাসার মানুষ, সেই জন্য তোমার সাথে শেয়ার করবো না এটা তো হয় না। আর এখন আমরা এক জায়গায় বেরোবো, সেটা আমরা কোথায় বেরোবো সেটা কিন্তু এই ভিডিওতে পাবে না, সেটা তোমরা অন্য ভিডিওতে পাবে। তো এইটুকুই বলার ছিল। আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার, দু হাজার পঁচিশ ভীষণ ভালো কাটুক। তো চলো আজকে ভিডিওটা এইটুকুই, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসবো পরের ভিডিওতে। টাটা।